নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। হ্যাঁ বন্ধু, আজকের আমি তোমাদের আরেকটি ছিন্নপত্রের কথা বলবো, যে ছিন্নপত্র কবিগুরু লিখেছেন জুন মাস 1891 সাল, সাজাদপুর। এই পত্রটি বা এই ছিন্নপত্রটি কবিগুরুর 28তম ছিন্নপত্র। হয়তো আকৃতিতে একটু বড়ই পত্র, কিন্তু শুনে দেখো, আশা করি তোমাদের খারাপ লাগবে না, বরং ভালোই লাগবে। তাহলে এসো বন্ধু, আমরা কবিগুরুর 28তম ছিন্নপত্র পাঠ করি, শ্রবণ করি। বিকালবেলায় আমি এখানকার গ্রামের ঘাটের উপরে বোর্ড লাগাই। অনেকগুলো ছেলে মিলে খেলা করে, বসে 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 দেখি। কিন্তু আমার সঙ্গে সঙ্গে নিশিদিন যে পদাতিক সৈন্য লেগে থাকে, তাদের জ্বালায় আর আমার মনে সুখ নেই। ছেলেদের খেলা তারা বেয়াদবি মনে করে। মাঝিরা যদি আপনাদের মধ্যে মন খুলে হাসি গল্প করে, সেটা তারা রাজার প্রতি অসম্মান জ্ঞান করে। চাষারা যদি ঘাটে গরুকে জল খাওয়াতে নিয়ে আসে, তারা তৎক্ষণাৎ লাঠি হাতে করে এ রাজমর্যাদা রক্ষা করতে ধাবিত হয়। অর্থাৎ রাজার চতুর্দিকটা হাসিহীন, খেলাহীন, শব্দহীন, জনহীন ভীষণ মরুভূমি করতে পারলে তাদের মনের মতো রাজসম্ভ্রম রক্ষা হয়। কালও তারা ছেলেদের তাড়া করে উদ্যত হয়েছিল। আমি আমার রাজমর্যাদা জলাঞ্জলি দিয়ে তাদের নিবারণ করলুম। ঘটনা হচ্ছে এই, ডাঙার উপর একটা মস্ত নৌকোর মাস্তুল পড়েছিল। গোটা কতক বিবস্ত্র খুদে ছেলে মিলে অনেক বিচার বিবেচনার পর ঠাওরালে যে যদি যথোচিত কলরব সহকারে সেইটাকে ঠেলে ঠেলে গড়ানো যেতে পারে, তাহলে খুব একটা নতুন এবং আমোদজনক খেলার সৃষ্টি হয়। যেমন মনে আসা অমনি কার্যারম্ভ। সাব্বাস জোয়ান, হিঁও, মারো ঠেলা, হিঁও।
মাস্তুল যেমনই এক পাক ঘুরেছে, অমনি সকলের আনন্দের উচ্চহাস্য। কিন্তু এই ছেলেদের মধ্যে যে দু একটি মেয়ে আছে, তাদের ভাব আর এক রকম। সঙ্গী অভাবে ছেলেদের সঙ্গে মিশতে বাধ্য হয়েছে, কিন্তু এই সকল শ্রমসাধ্য উৎকট খেলায় তাদের মনের যোগ নেই। একটি ছোট মেয়ে বিনা বাক্য ব্যয়ে গম্ভীর প্রশান্তভাবে সেই মাস্তুলটার উপর গিয়ে চেপে বসল। ছেলেদের এমন সাধের খেলা মাটি। দু একজন ভাবলে, এমন স্থলে হার মানাই ভালো। তফাতে গিয়ে তারা ম্লান মুখে সেই মেয়েটির অটল গাম্ভীর্য নিরীক্ষণ করতে লাগলো। ওদের মধ্যে একজন এসে পরীক্ষার ছলে মেয়েটাকে একটু একটু করে ঠেলতে চেষ্টা করলো, কিন্তু সে নীরবে নিশ্চিন্ত মনে বিশ্রাম করতে লাগলো। সর্বজ্যেষ্ঠ ছেলেটি এসে তাকে বিশ্রামের জন্য অন্য স্থানে যাওয়ার নির্দেশ করে দিল। সে তাতে সহজে মাথা নেড়ে কোলের উপর দুটি হাত জোড়ো করে নড়ে চড়ে আবার বেশ গুছিয়ে বসল। তখন সেই ছেলেটা শারীরিক যুক্তি প্রয়োগ করতে আরম্ভ করলো এবং অবিলম্বে কৃতকার্য হলো। আবার অভ্রবেদী আনন্দধ্বনি উঠল, পুনর্বার মাস্তুল গড়তে লাগলো। এমনকি খানিকক্ষণ বাদে মেয়েটাও তার নারী গৌরব এবং সুমহৎ নিশ্চষ্ট স্বাতন্ত্র্য ত্যাগ করে কৃত্রিম উৎসাহের সঙ্গে ছেলেদের এই অর্থহীন চপলতায় যোগ দিলে। কিন্তু বেশ বোঝা যাচ্ছিল সে মনে মনে বলছিল, ছেলেরা খেলা করতে জানে না, কেবল যত রাজ্যের ছেলে মানুষই। হাতের কাছে যদি একটা খোঁপাওয়ালা হলদে রঙের মাটির বেনে পুতুল থাকতো, তাহলে কি সে আর এই অপরিণত বুদ্ধির নিতান্ত শিশুদের সঙ্গে মাস্তুল ঠেলার মতো এমন একটা বাজে খেলায় যোগ দিত? এমন সময় আর এক রকমের খেলা তাদের মনে এলো, সেটাও খুব মজার। দুজন ছেলেতে মিলে একটা ছেলের হাতে পা ধরে ঝুলিয়ে তাকে দোল দেবে। এর ভিতরে খুব একটা রহস্য আছে সন্দেহ নেই, কারণ ছেলেটা বেজায় উৎফুল্ল হয়ে উঠল, কিন্তু মেয়েটার পক্ষে অসহ্য হলো। সে অবজ্ঞা ভরে ক্রীড়াক্ষেত্র ত্যাগ করে ঘরে চলে গেল। হঠাৎ একটা দুর্ঘটনা ঘটল, যাকে দোলাচ্ছিল সে গেল পড়ে। সেই অভিমানে সে সঙ্গীদের ত্যাগ করে বহুদূর গিয়ে হাতের উপর মাথা রেখে তৃণশয্যায় শুয়ে পড়ল। ভাবে এরকম জানালো, এই পাষাণ হৃদয় জগৎ সংসারের সঙ্গে সে আর কোনো সম্পর্ক রাখবে না, কেবল একলা চিত হয়ে শুয়ে আকাশের তারা গণনা করবে, মেঘের খেলা দেখে হাতে মাথা রেখে জীবন কাটিয়ে দেবে এবং যাবজ্জীবন রবে, কারো সঙ্গ খেলিবে না। তার এইরকম অকালে পরম বৈরাগ্য দেখে বড় ছেলেটা তাড়াতাড়ি ছুটে গিয়ে কোলের ওপর তার মাথাটা নিয়ে সানুনয় স্বরে অনুতাপ প্রকাশ করে বলতে লাগলো, আয় না ভাই, ওঠ না ভাই, লেগেছে ভাই। অনতিকাল পরেই দুই কুকুর শাবকের মতো দুজনে।